এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে, বন্ধু মিয়া মিয়া, প্রায় পাঁচ বছর আগের বন্ধু এটা।
هذا سمير. ايوه، وهذا دقوس، هذا السحاور، هذا نور، بس مسكين هذا.
আর এই পাশে আছে আরেকটা বন্ধু, আর এই পাশে বন্ধু বুপিয়াতে কাজ করে, ঠিক আছে। কামরিয়াল হাবিবি সুফাদা।
هذا بلاش.
তো আপনারা দেখেন যে কত টাকা আসে।
آه، مية وعشرة ريال.
কালাম সাহেব। আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটা সুপার শপে আছি এখন। সুপার শপ বললে পরে একটু ভুল হয়ে যায়। আছে একটা বাকালা, বাকালা আসছি আজকে দুপুরে যা যা রান্না করবো তা নেওয়ার জন্য আসছি। নূর আসো, আমরা এখন কি নিব?
السلام عليكم.
আমরা এখন ডিম নিব। আজকে ডিম রান্না করব, সন্ধ্যায় আমরা ডিম দিয়ে ভাত খাবো, মানে ইফতারি করব। কয়টা নিছো? কয়টা?
ছয়টা।
এখন ছয়টা ডিম নিছে। আর এখন নিবে কাঁচামরিচ নিবে। এই যে দেখেন কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ নিচ্ছে। কতটুকু? এক মুঠ। একটু আদা নিবা?
না, আবার
আদা নাও হালকা একটু, একটু আদা। এই যে আদা নিচ্ছে, এটা এটা হচ্ছে আদা। আর কি গাজর, এখান থেকে গাজর নেওয়া হবে। হ্যাঁ, এই যে ও আড়াই পিসে গাজর নিল। এই যে এই যে এখানে আছে। হ্যাঁ, এখান থেকে শসা নেওয়া হচ্ছে দুই পিস। হ্যাঁ, দুই পিস শসা। এটা দিয়ে আমরা খিচুড়ি রান্না করব সম্ভবত, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে খিচুড়ি হবে। আর এই যে এখান থেকে আলু কয়টা নিবা? দুইটা? দুইটাই নাও।
দুইটা না তিনটা?
হ্যাঁ, না না বেশি নিও না, দুইটা নাও। এখান থেকে পেঁয়াজ নাও,
তিনটা নিচে পড়ে হয়ে গেছে।
পেঁয়াজ পেঁয়াজ একটা নাও, পেঁয়াজ একটা, একটা পেঁয়াজ নাও। হ্যাঁ, এই যে দেখেন পেঁয়াজের সাইজ বিশাল বড়, বম্বিং সাইজ একটা পেঁয়াজ। রসুন নিবা একটা?
না, রসুন আছে।
রসুন আছে? আর কি লাগবো?
ডাউল ডাউল।
ও, আর এখন আমাদের ডাউল লাগবো। ডাউলটা মনে হয় ওই পাশে নাকি, না কোন পাশে? ডাউল ওয়েন ডাউল আদাস আইয়ো কামরিয়াল হাদা
عدس عندك هناك.
কাম মাফি। হ্যাঁ না, এখানে আট রিয়াল দেখাচ্ছে ডাউল।
أنا ما
যে দেখেন সবগুলা ফালায় রেখে দিছে এই পাশে, কেমনে কেমনে ফালায় রাখছে, মনে হয় যে জিনিসপাতির কোনো দাম নাই।
সম্পূর্ণ
আমাদের বাজার শেষ হয়ে গেছে। না বাজার শেষ না, আমাদের বাজার করা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমরা এখন বিল দিব। এখানে কত টাকা বিল হয়েছে আপনাদেরকে দেখাই যে আজকে আসলে
مو تصور انت.
السلام عليكم.
কয় টাকা কয় টাকা বিল হয়েছে আমি দেখাচ্ছি।
هذا اعلان، اعلان ولا ايش؟
এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে,
هذا سمير.
كيف الحال؟
বন্ধু মিয়া মিয়া, প্রায় পাঁচ বছর আগের বন্ধু এটা।
ايوه، وهذا دقوس، هذا السحاور، هذا نور، بس مسكين هذا.
আর এই পাশে আছে আরেকটা বন্ধু, আর এই পাশে বন্ধু বুপিয়াতে কাজ করে, ঠিক আছে। কামরিয়াল হাবিবি সুফাদা।
هذا بلاش.
তো আপনারা দেখেন যে কত টাকা আসে।
آه، مية وعشرة ريال.
কালাম সাহেব।
هذا عشان تصوير بس.
কত
هنا كما عم تغير
নাম? আর বাতাস। এই যে এখানকার এই যে চোদ্দ টাকা, ঠিক আছে, চোদ্দ টাকা আসছে। এখানে এক কেজি ডাউলই আছে, এখানে এক কেজি ডাউল আছে, ছয়টা ডিম আছে, গাজর আছে, সব কিছু আছে, ঠিক আছে। আসলে বিকালের দিকে আমরা রান্না করব। তো ভালো থাকবেন, কি রান্না করব না করব আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আমাদের ভিডিওটা কেমন হলো আপনারা সকলে জানাবেন। ধন্যবাদ।